আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের ভালোবাসা আর দোয়াতে। তা আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা তোমাদের কাছে অনেক দিন পরে ভিডিও একটা এনেছি, কারণ রোজার মাসে তো বেশি সময় পাওয়া যাচ্ছে না আর ভালো লাগছে না কথা বলতে সেই রকম। তা তোমরা আমার পাশে এইভাবে আছো, তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, বুক অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা সুন্দরভাবে কমেন্ট করবে যদি ভালো লাগে, আর যদি হয়তো তোমার কোনো মূল্যবান বক্তৃতা <laughs> মানে বক্তব্য আমার কমেন্ট বক্সে দিতে পারো, ভুলে যাচ্ছি। তা যাই পারে হোক, তা আমি মুসলিম হয়ে কেন পর্দা নিইনি, এই প্রশ্ন অনেকেরই আসে। তাছাড়া হয়তো বাইরের মানুষের থেকে মানে কাছের মানুষ এবং গ্রামের মানুষদের থেকে বেশি ওটা আসে যে তুমি কেন ভিডিও করছো, ভিডিও করতে নেই, এই ইসলাম হয়ে, ইসলামের মেয়ে হয়ে এরকম ফেস দেখে ভিডিও করতে নেই। আমি তো সবটাই জানি যে আমাদের কোনো ছবিই তুলতে নেই, আমাদের ক্যামেরামুখী হতেই নেই। আর একটা কথা যে আমরা আমাদের আমরা হলাম নারী হলো প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জিনিসটাই তাদের আকর্ষণীয়, মূল্যবান। তাই জন্য আমাদের এ ইসলাম ধর্মে বলে দিয়েছে যে পর্দা নিয়ে আমাদের মানে কি ফরজ, নিতেই হবে, পর্দা ছাড়া নারীরা বেরোনো যাবে না। এটাও আমি জানি জানি সবই জানি। কিন্তু কী বলো তো, আমার পরিবারে হলো আমি ছেলেদের মতো রেশনে যাই, মানে সব কিছুই আমাকে একটা বাজার করতে গেলেও আমাকে যেতে হয়, সব কিছুই আমাকে করতে যেতে হয়। আমি পর্দা পর্দা নিয়ে যদি চার দেয়ালের মাঝে থাকতে পারি তাহলে ঠিক আছে, পর্দা নেই। তা হয়তো এখনকারের মানুষের কাছে পর্দা হলো ফ্যাশন হয়ে গেছে, কারণ বরকা পরতেছে, অনেক ডিজাইনার বরকা পরতেছে। আমার বলা উচিত নয়, অনেক হয়তো বলবে বলছো কেন, কিন্তু বরকাওয়ালা বরকা অনেকে বরকা কি পর্দা মর্যাদা দেয় না। একদিন করে তারপরের দিনকে আবার সেই সেটা রেখে দিয়ে ফের ডিজাইনওয়ালা ড্রেস এবং এ পরে বাইরে বেরোবো, এটা এটা কেমন লাগলো না, লোকের কাছে হাস্যকর হয়ে যাবে এবং খারাপ। আর পর্দা যদি নিতে হয় আমা আমি মনে করি আমি চার দেয়ালের ভেতরে থেকেই মানে বাইরে বেরোবো না, কোনো আত্মীয়র বাড়িও না, কোথাও না, বাইরে বেরোবো না। এটাই হলো আমার কাছে মেন বক্তব্য। আমি যেহেতু একটা রেশনে যাচ্ছি, যদি আমি মুখ ঢাকা দিয়ে যাই লোকের কাছে, গ্রামে বিশেষ বা হাস্যকর হয়ে যাবে, বলবে এই দেখ পর্দা নিয়ে বা এ বরকা পরে রেশনে এসেছে। কিন্তু আমার পরিবারে আমার স্বামী যাবে না। আমার পরিবারে যে আর্থিক অবস্থা খুবই ভালো, খুবই ভালো, যে সবসময় চার দেয়ালের ভেতরে থাকবো, আমাকে যেতে হবে না, সেটা নয়। আমাকে বুদ্ধি করে আমাকেই সব কিছু করতে হয়।
তা আল্লাহর কাছে দোয়া করো যেন নিতে পারি। তা আমাদের ইসলাম ধর্মের না বলেছে যে নারী হলো সবথেকে মূল্যবান, এক যে কোনো পুরুষের কাছে, তার কাছে তার স্ত্রী হলো অনেক মূল্যবান। তাই হয়তো স্ত্রীকে হেফাজত করে রাখতে বলেছে যে পর্দার ভিতরে রাখো। তা আমি মনে করি দেখো, একটা হিন্দু থেকে মুসলিম হয়েছে একটা বোন, বাংলাদেশি বোন, বোনটা ভা এতে ভিডিও দেখি, বোনটা কিন্তু একটা চুল পর্যন্ত, আমাদের তবু তো মাথার চুল দেখা যায়, কিন্তু তার একটা মাথার চুল পর্যন্ত দেখা যায়নি। তবু প্রত্যেকটা কমেন্টে নিয়ে মানে একশোটা কমেন্টের মধ্যে নিরানব্বইটা খালি বলছে তুমি আপু তুমি পর্দা নাও, আপু তুমি পর্দা নাও, ভিডিও ক্যামেরার সামনে আসুনি। সে কিন্তু হয়তো একদিন সে যখন ইসমা ইসলাম গ্রহণ করেছে, সে হয়তো একদিন ঠিক তার মানে ইয়ে ঠিক বুঝতে পারবে। সে যতটুকু জানে, একটা ইসলাম শরিয়াতের মেয়ে হয়েও অনেকেই মানে মেয়ে ছেলে হয়ে অনেকেই জানে না। তা আমি মনে করি ও একদিন হয়তো করবে। তা আমি বলি কিছু মানুষের আছে যারা খুঁত ধরা অভ্যেস, প্রত্যেকটা কমেন্টে তার ওই সব কমেন্টে লিখছে। তা সে তো বললো যে আমি শুধু মুখটাই দেখাই, অন্য কিছু দেখাইনি। তা যাই পার হোক, আমি অত এ দিতে যাবো নি। তারপরে দেখছি বাংলাদেশের অনেকই মুসলিম, অনেকই ইসলাম ধর্মের মেয়েরা মুখ ফেস দেখিয়ে ভিডিও করছে, অনেকই খারাপ ড্রেস পরে, ছোটো ড্রেস পরে ভিডিও দেখছে। তারা কিন্তু ইসলাম ইসলাম ধর্মেরই কিন্তু করছে। বাংলাদেশ কেন, ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গারই ইসলামের মেয়ে, ইসলামী ইতে বলতে যে পর্দা নিয়েও ওরা যে কমেন্টগুলো করছে, তা বলছে মানে ওরা সাবধান করছে, ওরাও তো আমাদের ভালোর জন্য বলছে, যা বলছে ভালোর জন্যই বলছে। তা আমি বলতি তাদেরকে কমেন্টে বক্সে গিয়ে বলো না যারা ওই সব ছোটো ছোটো ড্রেস পরে। আমি বলি শুধু বাংলাদেশ না, একটা ইন্ডিয়ার কিছুদিন আগে আমি তার একটা ভিডিও, কিছুদিন মানে অনেক এক বছর হয়ে গেছে, সে প্রথম ভালো ভিডিও দিচ্ছে, দিতে দিতে এত বিচ্ছিরি এক ভিডিও দিতে রইল যে আমি মনে করি ইসলাম ধর্মে এরা হলো কলঙ্ক। তা আর কিছু বলার নেই। তা আমি বলি যে যার ব্যক্তিগত ব্যাপার। আর আমার পরিবার থেকে আমার হাজব্যান্ডকে অনেকজনই বলেছিল, আমি হাজব্যান্ড বলতে যাব না, আমি বলছি আমার বর, কেন উল্টো পাল্টা হয়েই যেতে পারে। তা ওনাকে মানাই করেছিল অনেকেই যে এরম করতে নেই, ভিডিও করতে দিও না। তখন উনি বলল না, ও ভালো থাকার জায়গা, এইটাই হলো ওর ভালো থাকার জায়গা। আর ওর আমি মনে করি, আমি আমার মানে বরকে বলেছি যে আমি ভিডিও করি, যাদেরকে আমি ভিডিও করি আমি মনে করি যখন ক্যামেরার সামনে আসি আমি মনে করি আমি এপারে রয়েছি, ক্যামেরার ওপারে নয়, মানে আমার সামনে রয়েছে আমার ভাই বোনের, আমার প্রিয় মানুষ, ভাই বোন হলো অনেকটা প্রিয় মানুষ, তারা রয়েছে, তাদের সামনে আমি ভিডিও করছি, এই ভেবে আমি ভিডিও করি। তা সেই সেই দিনকে আমার সাহা যখন স্বামীকে ওই কথা বলেছি, কিন্তু উনি সেই দিন থেকে কেউ কিছু বললে উনি তাদেরকে বলে দেয় যে না, ও তো ওর মানে অন্যরকম ভিডিও করে না। আর।